আসসালামু আলাইকুম, শুভেচ্ছা রইল দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হ্যামার মেশিন, যেটা আপনারা গম ময়দা করতে পারবেন। এই হ্যামার মেশিনটির মাধ্যমে এছাড়াও আপনারা গরুর খাবার তৈরি করতে পারবেন, বিভিন্ন প্রকার মশলা গুঁড়া করতে পারবেন। আমরা বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো বিক্রয় করে থাকি, ছোট বড় মিডিয়াম। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী ছোট বড় মিডিয়াম হ্যামার মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে সকল ভাইদের ছোট হ্যামারগুলো প্রয়োজন তেনারা আমাদের কাছে মোটর সহ অল কমপ্লিট সেট নিতে পারেন, এছাড়াও মোটর বাদেও নিতে পারেন। আমরা বড় মিডিয়াম হ্যামারগুলো দিয়ে থাকি। বড় হ্যামার মেশিনগুলোতে আপনাদের পঁচিশ হর্সের উপরে মোটর ব্যবহার করতে হবে, আর যেটা ছোটো হ্যামার মেশিন রয়েছে সেটাতে আপনার পাঁচ হর্সের উপরে, আর যেটা একেবারে মিডিয়াম সেটাতে আপনারা পনেরো হর্সের উপরে মোটর ব্যবহার করবেন। আর এগুলো দিয়ে আপনাদের হেভি প্রোডাকশন আসবে, ময়দা হবে গমের, যেটা সম্পূর্ণ ফিনিশিং আকারে ময়দাটা তৈরি হবে। আর আপনারা সবথেকে সুবিধা পাবেন এই হ্যামার মেশিনে, যার মাধ্যমে আপনাদের পাথরের ব্যবহার করা লাগবে না। আপনারা চাকি মেশিনে যখন পাথর ব্যবহার করেন, বারবার পাথরটা চেক করতে হয় বা পাথরটা পরিবর্তন করতে হয় একাধিকবার, কিন্তু এই হ্যামার মেশিনে আপনার পাথরের কোনো ঝামেলা ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে পাখা এবং জালির মাধ্যম দিয়ে আপনাদের ময়দা হবে এবং আপনারা ফিনিশিংভাবে এটা ব্যবহার করতে পারবেন। আর এই সকল হ্যামার মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকেন। এগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই হ্যামার মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবে। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই হ্যামার মেশিনে সব থেকে সুবিধা পাবেন। বড় সাইজের হ্যামার মেশিনটিতে আপনারা ঘন্টায় ছয় থেকে সাত মণ গমের ময়দা করতে পারবেন, যেটা এক ঘন্টায় ছয় থেকে সাত মণ ময়দা তৈরি করতে পারবেন। আর যেটা সব থেকে ছোটো সাইজের হ্যামার মেশিন রয়েছে সেটাতে আপনারা আশি থেকে একশো কেজি ময়দা তৈরি করতে পারবেন। ঘন্টায় আশি থেকে একশো কেজি ময়দা তৈরি হবে সম্পূর্ণ ফিনিশিংভাবে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আমাদের কাছে বিভিন্ন প্রকারের হিউজ পরিমাণে হ্যামার মেশিনগুলো রয়েছে। আপনাদের আপনাদের চাহিদা অনুযায়ী এই হ্যামার মেশিনগুলো আমরা দিয়ে থাকবো। আর গরুর খাবার করার জন্য এই জালিটি ব্যবহার করতে পারবেন, যেটা আপনাদের ভুট্টা ধান মিক্সড করে যে সকল গরুর খাবারগুলো তৈরি করেন সেগুলো দিয়ে এই বারের জালিটা আমাদের কাছ থেকে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা এই হ্যামার মেশিনে ধানের চিটা পালিশ করতে পারবেন, কাঠের গুঁড়া ফিনিশিং আকারে ময়দা করতে পারবেন বা একেবারে তুষ করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রকার দ্রব্যগুলো গুঁড়া করা যাবে এই একই মেশিনে। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করুন আপনাদের কাজের সুবিধার জন্য। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও, নতুন নতুন মেশিন দেখার জন্য। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খুদা হাফেজ।